এবারে আপনাদের দেখাবো নৈহাটির ছবি। নৈহাটিতে বর্ণাঢ্য প্রভাত ফেরির অনুষ্ঠান, সেখানে উপস্থিত পার্থ ভৌমিক। আপনাদের দেখাবো সেই ছবি, নৈহাটির ছবি। নৈহাটির স্বপ্নবীথি পার্কের সামনে থেকে বর্ণাঢ্য প্রভাত ফেরি শুরু হয়। নৈহাটি এলাকা প্রদক্ষিণ করে নৈহাটি পৌরসভার সামনে শেষ হয় এই প্রভাত ফেরি অনুষ্ঠান। এই প্রভাত ফেরিতে অংশ নিয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। আপনাদের দেখাচ্ছি পার্থ ভৌমিক, তিনি প্রভাত ফেরিতে একেবারে সামনে, সেখানে দেখাই যাচ্ছে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিককে। পাশাপাশি রয়েছেন পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। সকালেই সাত সকালেই এই অনুষ্ঠান নৈহাটির স্বপ্নবীথি পার্কের সামনে থেকে বর্ণাঢ্য প্রভাত ফেরি শুরু হয়। নৈহাটি এলাকা প্রদক্ষিণ করে নৈহাটি পৌরসভার সামনে শেষ হয় এই প্রভাত ফেরি অনুষ্ঠান। রয়েছেন সেখানে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক থেকে শুরু করে পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। খোল বাজিয়ে প্রভাত ফেরিতে পার্থ ভৌমিক, আপনাদের দেখাচ্ছি সেই ছবি। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিককে জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আপনি নিজেকে রাঙিয়েছেন বসন্ত উৎসবে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় সর্বধর্মের মানুষ বাংলার এই উৎসব, দোল উৎসব, হোলি উৎসব পালন করছে শান্তিপূর্ণভাবে। আমি আশা করব শান্তিপূর্ণভাবে আজকের আমাদের এই মহা উৎসব সুসম্পন্ন হবে।
বিরোধীরা আওয়াজ তুলছে, বিরোধীরা আওয়াজ তুলছে যে দোল উৎসব বাংলায় করতে দিচ্ছে না এবং বিভিন্নভাবে তারা বাধা দিচ্ছে।
বিরোধীরা টিভির পর্দায় আছে, মাঠে ময়দানে নেই। একজনকেও।